বেরিয়ে যাব লাগেজ নিয়ে। তো
আজকে শুক্রবার, এখন বাজে বিকেল, বিকেল অলমোস্ট হয়ে গেছে, এখন বিকেল বলা যাবে না,
করণীয় হলো একটা জার্নি আজকে শেষ করলাম, যেটা এক ঘন্টায় কক্সবাজার থেকে ঢাকা আসার কথা, সেখানে আমার হচ্ছে এক ঘন্টারও বেশি সময়, প্রায় এক ঘন্টা বিশ মিনিট লেগেছে।
চারটা সতেরো।
কিন্তু চিটাগাংয়ের পরে এসে আমার ঘণ্টা ছয়েক গিয়েছিল।
আর হচ্ছে আমি বসে আছি, আর পেশেন্ট ছিল কিছুক্ষণ আগে পর্যন্ত, তো এখন পেশেন্ট শেষ করে বসলাম।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
শালিনী তার ইন্স্যুরেন্সের বাকি ফাইলগুলো ফিল আপ করছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর ডেন্টালে পেশেন্ট ছিল, ডেন্টাল ডক্টরও পেশেন্ট শেষ করে মনে হয় একটু রেস্ট নিচ্ছে। তো এই শুক্রবারটা আসলে মনটা আসলে অনেক অস্থির লাগে, মানে ফ্যামিলি টাইম সবসময় আগে ফ্যামিলি টাইমগুলোর কথা মনে পড়ে। তো দেশে ফোন করেছিলাম, আসলে দেশের যারা আছে ভাই বোনরা ওদের সাথে কথা বলি। কোরবানি ঈদ খুবই কাছে, একবার মনে হচ্ছিল ঈদের দিন রাতে চলে যাই দুই তিন দিনের জন্য। তারপর আবার মনে হলো যে আসলে ডিফিকাল্ট, খুব short journey plus clinic general সেকশনে এখন আমি ছাড়া অন্য ডক্টর নাই, তো আমাকেই সারাক্ষণ দেখতে হয়। সব কিছু মিলিয়ে কেমন মানে মনে হলো যে একটা গ্যাপ নিতে পারলে ভালো লাগতো, সেই গ্যাপটা আমি আর নিতে পারলাম না। তো আজকে শুক্রবার, আজকে আমার একটা সেমিনার আছে রাত নটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত টাইম, কিন্তু দেখা যায় রাতেই সব আমার ক্রিটিক্যাল পেশেন্টগুলো চলে আসে। আর এখন এত বেশি গরম, মানে ক্লাইমেট জনিত প্রবলেম হচ্ছে, কারো হয়তো খুব হাই গ্রেড ফিভার এবং চেক করলে ডেঙ্গু পাওয়া যাচ্ছে, গ্যাস্ট্রোএন্টারাইটিস, কারো হয়তো লিভার প্রবলেম। তো সব কিছু মিলিয়ে রাত নটা থেকে এগারোটা পর্যন্ত ভীষণ ব্যস্ত সময় কাটাতে হয়। তো ভাবছি বসে যে সেমিনার আসলে অ্যাস্টার গ্রুপ থেকে, ওরা কোনো একটা ফাইভ স্টার হোটেলে হবে। আমি ইভেন এখন পর্যন্ত অ্যাড্রেসটাও দেখি নাই, যদি ওদের সাথে এগ্রি করেছি আমি যাব। তো কোথাও গেলে তো ভালোই লাগে, একটা ন্যাপ হয়, একটা একটু মানে ব্রেথ টেকিং ব্রেক হয়, যে একটু কাজের বাইরে। যদিও মেডিকেল সেমিনার, সেখানেও মানে একটা লেকচার, লম্বা লেকচার তো শুনতে হবে, তারপরে খাওয়া দাওয়া। তবে একা একা যেতে আসলে ভালো লাগে না, সবসময় আগে আমি আর হারুন যেতাম, আর বহুদিন তো আমি যেতামই না। তারপরেও বিভিন্ন গ্রুপ, মেডিকেল গ্রুপ থেকে তারা বারবার বলাতে এখন যাওয়া স্টার্ট করেছি। যদিও আমি জানি না আসলে মানে পরিবেশটা ফেভারেবল থাকবে কিনা। আর চা খাচ্ছি একের পর এক, সকাল থেকে এটা নিয়ে চার কাপ, যদিও লিকার চা, মাঝে মাঝে আদা কুচি দেয়া থাকে এই চাটাতে। আমার চাটা হচ্ছে গরম পানিতে একটু আদা কুচি দেয় আর লেবু দিয়ে দেয়, তো এরকম চার পাঁচ কাপ ছয় কাপ তো রোজ খাবার হয়ে যায়, মানে রোজ পান করা বলা যাবে।
যাই হোক, আসলে এখানেও এই সময়টা যেমন এখন জুন মাস চলছে, বেশ কেমন একটু মন্দা মন্দা, যদিও ফ্যামিলি সবাই থাকলে তো আর অত ফিল হয় না, কিন্তু যেমন এই সময়টা বাচ্চাদের স্কুল ছুটির দিকে কেউ হয়তো বাংলাদেশ চলে যায়, বা ফ্যামিলি ফ্রেন্ডরা যারা আছে বাইরের দেশের, আমেরিকা, ব্রিটেন, ওরা এই সময়গুলোতে যাবে ছুটিতে, সেই মুডে থাকে। সেজন্য এবার কোরবানিটা আমি এখানে দিব বলেও একা যেহেতু ম্যানেজ করতে হয়তো সমস্যা হবে, আমার ফ্যামিলি ফ্রেন্ডদের সাথেই আগে দিতাম, কিন্তু এবার এখনও ডিসিশান নিইনি। ইভেন আমি জানিও না, চট করে হয়তো মানে সকালে যদি মনে করি, ঈদের দিন সকালে মনে হলো হয়তো রাতের বেলা আমি চলেও যেতে পারি তিন চার দিনের জন্য বাংলাদেশ। তো এটা বললাম, আর দেখা যাবে আমার ভাই বোনরা শুনলে ওয়েট করবে এবং এটা কি সিরিয়াসলি নিয়ে নিবে যে তুমি তো আসতেছো, তারা তাদের এক্সপেকটেশন থাকবে যে আমি যাচ্ছি, এটা ওদের সাথে করব, এই আর কি। আর হচ্ছে আফটারনুন সময় কিছুটা ন্যাপ সালাউদ্দিনও নেয়, তো ওয়ান আওয়ার ওদের রেস্ট টাইম ইন বিটুইন। আর শালিনী তো একটানে ডিউটি করে, ও আসে হয়তো সাড়ে দশটা সময় এসে একটানা স্ট্রেট ডিউটি করে। আর একটু পর আমি বের হব, তারপর।